জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি আমরা ধীরে ধীরে পাঠ করে প্রথম খণ্ড শেষ করে ফেলেছি। আজ থেকে আমরা দ্বিতীয় খণ্ড শুরু করছি। আজ থেকে আমরা শুরু করব কলিকাতায় শ্রী শ্রী প্রভুর আগমন এই অধ্যায়টি। এই অধ্যায়টি চার দিনে আমরা পাঠ করে শেষ করতে পারবো আশা করছি। আজ আমরা শুরু করব পৃষ্ঠা সংখ্যা উনচল্লিশ, কলিকাতায় শ্রী শ্রী প্রভুর আগমন, দ্বিতীয় খণ্ডের প্রথম অধ্যায়। জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছাকল্প তরু, জয় জয় ভগবান জগতের গুরু, জয় জয় রামকৃষ্ণ ইষ্টগোষ্ঠীগণ, সবার চরণ রেণু মাগে এ অধম। রামকৃষ্ণ লীলা কথা শ্রবণ মঙ্গল, ত্রিতাপ সন্তপচিত শুনিলে শীতল, নির্মল সুবিমল হৃদয় মুকুর, প্রতিভাত হয় যথা রূপ শ্রী প্রভুর। ছটায় ঘটায় মুগ্ধ হয় প্রাণ মন, নূতন জীবন উঠে যায় পুরাতন। বিমোহিত পঞ্চভূত ইন্দ্রিয় নিচয়, লক্ষ্য মন যেই মন এক মন হয়। পুথিকার বলছেন, রামকৃষ্ণ লীলা কথা এটি শ্রবণ মাত্রই মঙ্গল হয়। ঠাকুর স্বামী বিবেকানন্দ পর্যন্ত এটি সকলের জন্য আশীর্বাদ বাণী রেখে দিয়ে গেছেন যে রামকৃষ্ণ কথামৃত এই পুঁথি, শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি যিনি পাঠ করছেন এবং যিনি শুনছেন, আমার আশীর্বাদ বাণী তাদের সকলের উপর সমানভাবে রইল, এটি জানবে। তাই পুথিকার এখানে লিখছেন, রামকৃষ্ণ লীলা কথা শ্রবণ ও মঙ্গল, ত্রিতাপ সন্তাপচিত শুনিলে শীতল, নির্মল সুবিমল হৃদয় মুকুর, প্রতিভাত হয় যথা রূপ শ্রীপ্রভুর। ছটায় ঘটায় মুগ্ধ হয় প্রাণমন, নূতন জীবন উঠে যায় পুরাতন। যিনি সুন্দরভাবে এই রামকৃষ্ণ লীলা কথা শ্রবণ করেন, তার পুরাতন জীবনটা যেন খোলসের মতো ছেড়ে দিয়েছে, এখন যেরকম থাকেন সেটি হচ্ছে যেন পুরো সম্পূর্ণ নূতন রকম ভাবে তিনি জীবনকে দেখতে পান। বিমোহিত পঞ্চভূত ইন্দ্রিয় নিচয়ে, লক্ষ্য মন যেই মন এক মন হয়। আমাদের মনটা বিভিন্ন দিকে যখন ছড়িয়ে থাকছে, সেই মনকে যখন একীভূত করে একদিকে নিবিষ্ট করা হয়, সেই তখনই আমরা এই বিমোহিত পঞ্চভূত ইন্দ্রিয় নিচয় লক্ষ্য মন যেই মন এক মন হয়। মনটা যখন এক হয়ে যায় তখনই আমরা এই ঠাকুরের লীলা কথা সুন্দরভাবে পাঠ করি, বুঝতে পারি এবং বিমোহিত হয়ে যাই, জীবনকে নূতন ভাবে যেন খুঁজে পাই।
ঘুচে সন্ধ অন্ধকারে অজ্ঞান আবরণ, মায়া পাশ ফাঁস মহাত্রাস বিনাশন। জগত মোহন মায়া বিশ্বে ফেলে ফাঁদে, দেখিয়া প্রভুর লীলা সেও বসি কাঁদে। যে মায়া মায়া যিনি জগৎকে মোহিত করে রাখেন, সেই মায়াকেও ঠাকুর ফাঁদে ফেলে দিয়েছেন। ঠাকুরের এই লীলা খেলা দেখে সেও যেন বসে কাঁদতে শুরু করেছেন। এহেন লীলার সিন্ধু কথা শ্রী প্রভুর, কলিকালে কূপে খেলে তরঙ্গ সিন্ধু। মা এই রকমই লীলার কথা, ঠাকুর শ্রী শ্রী ঠাকুরের লীলার কথা, সেই লীলা সাগর থেকে কথা তুলে আনলে যতটুকু হয় ঠিক সেইটুকু যেন তার লীলা যেন একদম সাগরের মতো, সেইখান থেকে আর কতটুকু কথা আমরা তুলে আনতে পারবো। আমরা যেটুকু দেখব সেটা কিরকম যেন কলিকালে কূপে খেলে তরঙ্গ সিন্ধুর। এই যে কলিকাল, এখানে আমরা কুয়োর মধ্যেই যে ঢেউ উঠছে সেটাই যেন সমুদ্রের ঢেউয়ের মতো আমরা দেখতে পাচ্ছি। ঠাকুরের এমনই লীলা খেলা যে কুয়োর মধ্যেও তিনি চাইলে সমুদ্রের ঢেউ দেখিয়ে দিতে পারেন। তাই এহেন লীলায় সিন্ধু, এহেন লীলার সিন্ধু কথা শ্রীপ্রভুর, কলিকালে কূপে খেলে তরঙ্গ সিন্ধুর। মজার ঠাকুর হেন না হয় শ্রবণ, দেখান নখের কোণে গোটা ত্রিভুবন। এমন মজার ঠাকুর আর কোথাও আছে যে বলে সেরকম শোনা যায় না, যিনি নখের ডগায় ত্রিভুবনকে দেখাতে পারেন। দেখান নখের কোণে গোটা ত্রিভুবন। দেখিবারে আঁখির সাহায্য নাহি লাগে, রামকৃষ্ণ লীলা কথা হৃদে যার জাগে। যা যে মানুষের হৃদয়ে রামকৃষ্ণ লীলা কথা জেগেছেন, জেগেছে যার হৃদয়ে, তার এই লীলা খেলা দেখার জন্য, ঠাকুরের লীলা খেলা দেখার জন্য চোখের দরকার পড়ে না। দেখিবারে আখির সাহায্য নাহি লাগে, রামকৃষ্ণ লীলা কথা হৃদে যার জাগে। কথার মাহাত্ম্য কথা সাধ্যকার করে, হিয়ালি কহিনু এবে ভেঙে দিব পরে। কথার জাল বুনতে বুনতে পুথিকার এখানে বলছেন যে কথার মাহাত্ম্য কথা সাধ্যকার করে, এই কথা তার যে কথার মাহাত্ম্য, এই কথার মাহাত্ম্য কার সাধ্য যে শেষ করতে পারবে। হিয়ালি কহিনু এবে ভেঙে দিব পরে। আমি এখানে হিয়ালি করে এই কথাগুলো কয়েকটি বলছি, এগুলো পরে আমি ভেঙে দেব। গুপ্ত অবতার প্রভু অখিলের রাজ, গায়ে পড়া নিরক্ষর ব্রাহ্মণের সাজ। যিনি অখিলের রাজত্ব করবেন সেই প্রভুর এখন কিরকম না নিরক্ষর ব্রাহ্মণের সাজ পরে তিনি এখন এইখানে এসেছেন। অলঙ্কার দিনাচারে হীনতম জনে, সর্ব অগ্রে নমস্কার বিচার বিহীনে। যার অলংকার হলো দিনের মতো, অর্থাৎ গরিবের মতো যার গরিব বা দারিদ্রতা যার অলংকার। সব থেকে যিনি ক্ষুদ্রজন, হীনতম জন, তাকেও সব থেকে আগে গিয়ে নমস্কার করে আসা এবং বিচারবিহীনে কোনো উচ্চ নিচ্চ ভেদাভেদ না রেখে সেই রকম ভাবেই এবারে ঠাকুর তার নিজের আসল রূপ লুকিয়ে এইরকম ভাবেই এসেছেন। পরিচ্ছদ বলে অন্য রূপ ধরে নরে, সে যেন আপনি তেন ভিতরে ভিতরে। পরিচ্ছদ বলে অর্থাৎ বাইরের বেশভূষার বদলে মানুষ যেমন অন্য রূপ হয়ে যায়, রূপ পাল্টে ফেলে, সেই রকমই সে যেন আপনি তেন ভিতরে ভিতরে। ঠাকুর ভেতরে ভেতরে, মানুষ যেমন সে ভেতরে একই থাকেন কিন্তু বেশ পাল্টানোর ফলে বাইরে থেকে দেখতে অন্যরকম হয়ে যায়, ঠাকুরও সেরকম। যিনি অখিলের রাজ করবেন বা করেন, তিনি এখন কি হয়েছেন না নিরক্ষর ব্রাহ্মণের সাজে এসেছেন এবং অতি দিনহীন জনকেও বা কোন রকম উচ্চ নিচ ভেদাভেদ বিহীন সকলের কাছে আগে নমস্কার করে মাথা নত করে তিনি সবাইকে শিখিয়ে দেওয়ার জন্য এসেছেন। সন্দেহ হইলে লইলে বাস আবরণ, পুনরায় তাই হয় সে নিজে যেমন। এইবার বেশভূষা নিয়ে তিনি এলে পরে যদি সন্দেহ হয় সকলের, তাই তিনি নিজে যেমন সেরকম ভাবে এসেছেন। সেরূপ ধরন নহে শ্রীপ্রভুর বেশ, ঠিক দিন দুঃখী নাহি সন্দেহের লেশ। সেরূপ ধরন নহে শ্রীপ্রভুর বেশ, ঠিক দিন দুঃখী নাহি সন্দেহের লেশ। এইবার এই জন্য ঠিক দিন দুঃখী ভাবে তিনি এসেছেন, যাতে কখনো কারোর কোন রকম সন্দেহের লেশ মাত্র না হয়। কায় মনোবাক্যে খেলে বেশের মূর্তি, সমরূপ রঙ্গ ঢঙ্গ স্বভাব প্রকৃতি। জন্মাবধি মাতৃগর্ভে বেশের গঠন, সে বুঝে মানুষে কিসে ব্রহ্মাদের ভ্রম। যে ঠাকুর এত দূর অবিকল সাজে, তিল আধ নাহি শক্তি নরে তারে বুঝে। জন্মাবধি মায়ের গর্ভে থাকা অবস্থায় থেকে যিনি এই বেশের গঠন করেছেন, যার কাছে কায় মনোবাক্যে এই কায় মনোবাক্যে খেলে বেশের মূর্তি, সমরূপ রঙ্গ ঢঙ্গ স্বভাব প্রকৃতি। যার জন্মাবধি এরকম মায়ের মাতৃগর্ভে থাকাকালীন অবস্থায় যার এরকম বেশের গঠন, সে বুঝে মানুষে কিসে ভ্রমাদির ভ্রম। যে ঠাকুর এতদূর অবিকল সাজে, তিল আজ শক্তি নাহি নরে তারে বোঝে। যে ঠাকুর এতদূর সাজতে পারেন, মানুষের কি ক্ষমতা যে তাকে বোঝেন। আজ আমাদের পাঠ এতটুকুই থাকুক। পুথিকার যে কোনো অধ্যায়ের প্রথমেই ঠাকুরের গুণগান বর্ণনা করেন। আজকেও এই অংশে ঠাকুরের গুণগানই বর্ণনা হলো। আগামী দিন যে অংশটুকু পাঠ করব সেটিতেও ঠাকুরের গুণগানই থাকবে, সেই অংশ আগামীকাল পাঠ করব। আজ এতটুকুই থাক। জয় ঠাকুর, নমস্কার।